এটা ছিল মেইন কন্ট্রোল বোর্ড। এই কন্ট্রোল বোর্ডটাই ফুল মেশিনটাকে কন্ট্রোল করে। এগুলো হচ্ছে রিলে, বিভিন্ন হিটারের। এটা ছিল ডিসপ্লে সেভেন সিক্স মিনিট। এটা হলো লোটারি সুইচ। এগুলো হচ্ছিল ক্যাপাসিটার। এটা হচ্ছিল S M P S transformer, power I C. এটা ছিল কমিউনিকেশন কেবল, এখানে পিকিউতে লাগবে ইনডোরে। আর এটা ছিল সাথে যেটা এটা সিলেক্ট করা হয় তার জন্য। এটা ছিল ফিল্টার বোর্ড। এটা ছিল reactor and three phase line, four forty line এখানে ঢুকবে, এখান থেকে ড্রপ হয়ে আউট করবে। সরাসরি দিলে এটা সার্কিট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই কারণে এই রিঅ্যাক্টর দেওয়া হয় যে ড্রপ হয়ে আসবে, যাতে পিসি বোর্ডগুলো ভালো থাকে। এটা ছিল থ্রি ফেজ লাইনের কানেকশন। আর এই মেশিনটা ফিটিং করছে ছিল যে মহিউদ্দিন, এই সকালের থেকে কাম করতেছে। এখন আমি আসছি এটা রান করার জন্য। এই দুটি আসলে কম্প্রেসার, ভিতরে ওখানে রিসিভার আছে, অনেক কিছু ওখানে দেওয়া আছে। এগুলো কাজ করতে গেলে পারা ধীরে সুস্থে কাজ করতে হয়। এটা ছিল ফ্যান, এখানে এটা ছিল ফ্যান। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। এগুলো কঠিন কোনো কিছু নয়, সবই সহজ, তবে বুঝতে হবে আগে যে এটা।